২৩ ফেব্রুয়ারি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছেন উপদেষ্টা নাহিদ। মাসখানেক ধরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা ব্যক্তিদের পদত্যাগের বিষয়টি আলোচনায় রয়েছে। ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই আলোচনা আরও গতি আসে। নতুন ছাত্র রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবেন নাহিদ ইসলাম। এ নিয়ে সংশ্লিষ্টদের মধ্যে প্রায় কোনো দ্বিমত নেই। তবে দল ঘোষণার আগে বা পরপরই কিন্তু উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে জানা গেছে। সূত্র বলছে, আগামী ২৩ ফেব্রুয়ারি নাহিদ ইসলাম তার পদত্যাগপত্র জমা দিতে পারেন। একই দিনে ছাত্র নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হতে পারে। অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম আপাতত উপদেষ্টার পদে বহাল থাকবেন বলে সূত্র জানিয়েছে। নতুন দলের নাম চূড়ান্ত না হওয়া পর্যন্ত কিন্তু তাদের কোনো পদ দেওয়া হচ্ছে না। তারা পরিস্থিতি বিবেচনা করেই কিন্তু নির্বাচন পূর্ববর্তী সময়ের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী আগেই জানিয়েছিলেন, ১৫ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা আসবে। প্রথমে দলের নাম এবং আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। ঈদের পরে কাউন্সিলরের মাধ্যমে কিন্তু দলের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হবে। ইতিমধ্যেই ৫ লাখ মানুষের মতামত গ্রহণের কাজ শুরু হয়েছে। দলটির সদস্য সচিব হিসেবে কার নাম ঘোষণা হবে তা নিয়ে এখনও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে সবার মনে। সম্ভাব্য নামগুলোর মধ্যে আছেন আখতার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারী, সারজিস আলম এবং আলী হাসান জুনায়েদ। এছাড়া গুরুত্বপূর্ণ পদে থাকার সম্ভাবনা রয়েছে হাসনাত আবদুল্লাহ, মনিরা শারমিন, মাহবুব আলম এবং অনিক রায়ের। সূত্রে আরও তথ্য অনুযায়ী ২১ ফেব্রুয়ারির আগে বা পরেই কিন্তু নতুন দলের নাম ও আহ্বায়ক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। এরপর কিন্তু নাহিদ ইসলাম উপদেষ্টার পদ থেকে সরে এসে নতুন দলের নেতৃত্বে যুক্ত হবেন। ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা এবং প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। নতুন দলের মাধ্যমে ছাত্র রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে।